আসলে আপনি যে কথাটি বলছেন যে হ্যাঁ এবং না, আমি নার পক্ষে। নার পক্ষে হলো এই জন্য, আপনি না পক্ষ হইলে যেমন একাত্তর, একাত্তরে যারা যুদ্ধ করছে এবং এই চব্বিশ অভ্যুত্থান যারা আছে, দুটোটাই এর পক্ষে। আর যদি আপনি হা ভোট দিতে যান, এটা যুক্তিসঙ্গত, একাত্তর কিন্তু আপনি এখানে আনতে পারতেছেন না। তাহলে তাদের সম্পূর্ণরূপে একাত্তর বাদ দিয়ে চব্বিশ অভ্যুত্থানটা কি প্রাধান্য দেওয়া হইল। তো এই জন্য আমি নার পক্ষে, নার পক্ষে এই
নার
না পক্ষে ঠিক।
জন্য, যেমন একাত্তরের যারা বীর মুক্তিযোদ্ধা ছিল, আমি কি এদেরকে অস্বীকার করতে পারবো?
না।
সুতরাং তাহলে এদেরকে অস্বীকার যেরকম করণ যাইব না, এবং হা ভোট আমি এটা ই করবো না, হা ভোটের পক্ষে আমি যাবো না, আমি না ভোটের পক্ষে যাবো। এই জন্য যারা দেশ স্বাধীন করছে, একাত্তর বীর মুক্তিযোদ্ধা যাদের, যারা যাদের অবদানে আমরা এই দেশকে, মাতৃভূমিকে পাইছি, সুতরাং এদেরকে আমার স্বীকার করতে হবে। প্লাস চব্বিশে অভ্যুত্থান যারা এই বিজয় অর্জন করছে, তাদেরকেও আমি এই মানে তাদেরকেও আমি সমান দৃষ্টি দেখতে হইব।
মানতে হবে।
এই জন্য দুটোটা একসাথে করা যাবো না, আমি না ভোটের পক্ষে। এই জন্য আপনাকে যুক্তি যুক্তি দিয়ে দিলাম, না এবং হার মাথায় সবাই আপনারা আমার পক্ষে একজোট থাকবেন, যেন নার পক্ষে আমি আছি, ঠিক আছে, না সংযুক্ত।